আপনাকে দেখাচ্ছি আমি এখন সেভেন সিক্স ডাবল জিরো, ঠিক আছে? এটাও সেভেন সিক্স ডাবল জিরো, হালকা একটু আসার মতো একটু ময়লা আছে, হালকা চোখে দেখা যাবে না, এটা ওই ম্যাগনিফাইশন গ্লাস নিতে হবে, কথা বুঝছেন? সেজন্য আমি টিভিটার দাম কমা দিচ্ছি। এটা ফিক্সড প্রাইস অনলি আপনার ব্লগের জন্য মাত্র একদম বাটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মেটাল বডি কিন্তু সিক্স থ্রি ডাবল জিরো আছে বিশ হাজার টাকা। এটা ভাই তেতাল্লিশ ইঞ্চি ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া। আপনাকে হ্যাঁ প্যাকেট আছে ভাইয়া, প্যাকেট দেওয়া যাবে, প্যাডেল হ্যাং, এই ওয়াল স্ট্যান্ড, রিমোট, কেবল এগুলো সব বোঝা দিব, ঠিক আছে? একদম কয় টাকা পড়বে ভাইয়া?
বাইশ হাজার।
বাইশ হাজার না ভাইয়া, বিশ হাজার টাকা অনলি, মাত্র বিশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
বিশ হাজার টাকা।
ধন্যবাদ সবাইকে। মার্সেল ব্র্যান্ডের এলইডি টিভি, এটা আমার অকশন থেকে নেওয়া, বুঝছেন? অনলি মাত্র দাম ভাইয়া কত জানেন? অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
এদিকে একটা হালকা সুতার মতো দাগ আছে, বুঝছেন? হালকা একটু দাগের কারণে, আর পুরোটা ফ্রেশ আছে। মাত্র অনলি ফর কত ভাইয়া? ছয় হাজার টাকা।
ছয় হাজার
একটু ভালো করে দেখা দিয়ে দেখেন যাতে কাস্টমার জিনিসটা বুঝতে পারে। মার্সেল ব্র্যান্ডের এলইডি টিভি মাত্র অনলি ফর ছয় হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? এদিকে একটা দেখেন ভাইয়া, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, বত্রিশ ইঞ্চি smart Android four K pedal stand সহকারে আছে, ঠিক আছে ভাইয়া? অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে,
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি smart Android four K pedal stand সহ আছে, অনলি মাত্র কয় টাকা ভাইয়া?
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। এটা দেখেন ভাইয়া, ডাবল ডিসপ্লে, ঠিক আছে? ডাবল ডিসপ্লে, ডাবল ডিসপ্লে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ভাইয়া, কথা বুঝছেন? স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বত্রিশ ইঞ্চি ডাবল ডিসপ্লে, ঠিক আছে? এটা ভাইয়া পাঁচ বছরের পার্টস গ্যারান্টি আছে, এক বছরের প্যানেল গ্যারান্টি আছে, ঠিক আছে ভাইয়া? এটার দাম শুধুমাত্র আপনার ব্লগের জন্য মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় ডাবল ডিসপ্লে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, পাঁচ বছরের পার্টস গ্যারান্টি, এক বছরের প্যানেল গ্যারান্টি, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
বত্রিশ ইঞ্চি টিভি শর্ট, বুঝছেন? যে ভাই এদের বত্রিশ ইঞ্চি টিভি লাগবে কিন্তু টাকা আছে কম, তাদের জন্য, বুঝছেন? এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, ঠিক আছে? আমি আবারও বলি, তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, হালকা এদিকে সুতার মতো দাগ আছে, আর বাদ বাকি টিভি পুরোটাই ক্লিয়ার, ঠিক আছে? এটার দাম ভাইয়া ফিক্সড প্রাইস আপনার ব্লগের জন্য মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় অনলি।
আট হাজার টাকায়।
আমি আবারও বলি, তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, হালকা দাগের কারণে সস্তা মাত্র আট হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? এবার ভাই এদিকে আসেন, এটা দেখেন Sony Bravia, Sony Bravia original Malaysia, ঠিক আছে? চল্লিশ ইঞ্চি smartv, Sony Bravia original Malaysia, চল্লিশ ইঞ্চি smartv, এদিকে একটা সুতার মতো দাগ আছে, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস অনলি মাত্র আপনার ব্লগের জন্য মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
সঙ্গে রিমোট, অ্যাডাপ্টার, কেবল সবকিছু দিয়ে দিব, ঠিক আছে? শুধুমাত্র একটা দাগ আছে, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
দশ হাজার টাকায়।
ধন্যবাদ সবাইকে। আসছে এলজি ব্র্যান্ডের, L G made in Korea smart Android four K voice control, ঠিক আছে? একেবারে ফ্রেশ, দাগ দুগ কিছু নাই, কথা বুঝছেন? এটা প্রাইস পড়বে অনলি মাত্র আপনার ব্লগের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ
আমি আবারও বলি, উনপঞ্চাশ ইঞ্চি L G made in Korea, smart four K voice control, full fresh, একেবারে নিখুঁত, একদম ফিক্স প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার। এটা দেখেন আজকের ভিডিওর মূল আকর্ষণ। যাদের এতদিন বলছেন ভাই একটা ভালো টিভি দেন, ভালো টিভি দেন, আপনার নিজের থেকে, আমার নিজের থেকে আপনাকে ভালো টিভি এটা দিলাম, ঠিক আছে? যাদের লাগে এটা যোগাযোগ করবেন আমার সাথে। L G seven six double zero model, ঠিক আছে ভাইয়া?
মডেল নাম্বার
L G seven six double zero model, packet সহ পাবেন মাল এগুলা আমাদের কাছে, ওয়াল হ্যাঙ্গার, রিমোট, প্যাডেল, ইয়া প্যাকেট সহ দিব, ঠিক আছে? একদম ফ্রেশ, ক্লিয়ার, নিখুঁত আছে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? এটা পড়বে যে মাত্র আপনার ব্লগের জন্য অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভাইয়া, কথা বুঝে নিন, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকায়
তেতাল্লিশ ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া, দুই হাজার বিশ সালের মডেল, ঠিক আছে? সেভেন সিক্স, এটা ভাই একটু মডেলটা দেখাই দেন যাতে ওনারা গুগলে সার্চ করে দেখতে পারে। তেতাল্লিশ U M seven six double zero, ঠিক আছে? মাত্র ভাইয়া কয় টাকা? চব্বিশ হাজার টাকা অনলি। জি ভাইয়া, ওই গান একটা আসছে, ঠিক আছে? অ্যাডভার্টাইজ আছে জন্য পাল্টা গেছে, একদম ফ্রেশ, ক্লিয়ার, নিখুঁত, কোনো ঝামেলা নাই। আর একটা কথা, আপনি আমার টিভিটা নিবেন, সাত দিন বাসায় ইউজ করবেন, যদি পছন্দ না হয় আমাকে টিভিটা ব্যাক করে দিবেন, ঠিক আছে? কোন টিভিটা? শুধুমাত্র এই টিভিটা, ঠিক আছে? সেভেন সিক্স ডবল জিরো, এটা এটা সাত দিনের কি চয়েস গ্যারান্টি, চয়েস চয়েস না হলে রিটার্ন দিবেন, ঠিক আছে? অনলি সেভেন সিক্স, এটা সাত দিনের চয়েস গ্যারান্টি। আসেন
ভাই,
আজাদ ভাই, অনলি এক পিস, যে ব্যক্তি ভাগ্যবান সে নিবেন, ঠিক আছে?
এক পিস।
আমার হাইট পাঁচ ফুট দশ ইঞ্চি, এটার হাইট সাড়ে তিন ফুট মনে হয়, একদম লম্বা, দেখছেন তো? অনলি এক পিস, যার নাগে সে নিবেন, দাম ফিক্স প্রাইস।
এগুলো হলো শো পিস, শো পিস
শো piece ভাইয়া, শো পিস, আবার মামলা খাই যাবেন, শো পিস বলিয়েন, ঠিক আছে? বলবেন না এটা শো পিস, দেওয়ালে সাজা রাখবেন, ঠিক আছে? খুব সুন্দর লাগবে। মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকায় অনলি, ঠিক আছে?
পাঁচ হাজার টাকায়
আপনাকে একটা আছে দেখাই আমি। আজাদ ভাই দেখেন, এটা ছোট, এটাও আছে এক পিস, তিন হাজার টাকা রাখবো একদম, একদম তিন হাজার টাকা।
একটা তিন হাজার। এগুলো কি লাইটার?
এগুলা আমাদের থেকে কারণে জানেন, শুটিং করতে শুটিং এই মারি ফেলাবো এরকম বলা যায়, ঠিক আছে? শুটিং, এগুলা শুটিং করতে নিতে পারবেন, অভিনয় করতে নিতে পারবেন, শর্ট ভিডিও করতে পারবেন, শুটিং করতে পারবেন, নাটক করতে পারবেন, ফিল্মও বানাতে পারবেন, ঠিক আছে?
বর্তমানে শর্ট ভিডিওর ভিডিও তো বর্তমানে
কেউ মানা করবে না, বাসায় সাজাতে পারবেন।
দেখান তো।
তিন হাজার টাকা ভাইয়া, এটা তিন হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটাও আছে এক পিস, এটাও আছে এক পিস, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। ভাই সর্বশেষে একবারে বড় অফার, ঠিক আছে?
জি ভাইয়া,
সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control পঞ্চাশ ইঞ্চি ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control কয় ইঞ্চি ভাইয়া? পঞ্চাশ ইঞ্চি, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control মাত্র পঁচিশ হাজার টাকা অনলি, ঠিক আছে
ভাইয়া,
ভাইয়া? দেখছেন শো পিস কি সুন্দর, ঠিক আছে? তো এটার দাম পড়বে অনলি মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার।
ধরেন আপনি এটা দেখেন, এখানে কুরুল থাকবে দুইটা, তলোয়ার থাকবে একটা, মাত্র পঁচিশশো টাকা আপনার ব্লগের জন্য, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই লাক্সারিয়াস গড়ি খুব সুন্দর দেখছেন, এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? অনলি আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা। জাহাজের মাল ভাইয়া মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাইয়া ফ্রিজ জি, উপরে নর্মাল নিচে ডিপ, সঙ্গে দুই বছর কম্প্রেসার গ্যারান্টি, মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
ঠিক আছে ভাইয়া, তারা বুঝে নেবেন। এটা দেখেন ভাইয়া সিঙ্গার মেড ইন থাইল্যান্ড, কথা বুঝছেন? সিঙ্গার ভাইয়া মেড ইন থাইল্যান্ড। এটা ভাইয়া প্রাইস পড়বে অনলি আপনার ব্লগের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা। আমি ভাইয়া লিটারটা একটা আপনাকে বলি, এটা ভাইয়া তিনশো চল্লিশ লিটার, তিনশো চল্লিশ নন ফ্রস্ট, তিনশো চল্লিশ নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, কথা বুঝছেন?
পঁচিশ হাজার তিনশো চল্লিশ
মাত্র পঁচিশ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া। এটা দেখেন সিঙ্গারের একশো আশি লিটারের ফ্রিজ, ঠিক আছে ভাইয়া, হাফ ডিপ হাফ নর্মাল, আপনার ব্লগের জন্য মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জি ভাইয়া।
বিশ হাজার টাকা।
এটা দেখেন ভাইয়া স্যামসাং, স্যামসাং জাহাজের মাল, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকায় ফ্রিজ।
দশ হাজার টাকা।
আমারও দেখেন ফ্রিজও দেখেন, ঠিক আছে, কত বড় ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, দেখছেন তো খুবই সুন্দর, ডিমের ক্যারেক্টার সব আছে একবারে, মাত্র দশ হাজার টাকা ভাইয়া। ঠিক আছে, স্যামসাং নন ফ্রস্ট। সেল করছি যে প্যাকেটিং করতেছি, কথা বুঝছেন? যারা ফ্রিজ নেবেন এরকম করে সুন্দর করে প্যাকিং করে দিব, হ্যাঁ ডাইরেক্ট দুবাই প্যাকিং, কথা বুঝছেন? আসেন এটা দেখেন ভাই এবার আজাদ ভাই একশো আশি লিটার সিঙ্গার ব্র্যান্ডের, একদম ঝকঝকে চকচকে, ঠিক আছে, মাত্র বিশ হাজার টাকা, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি সহ। এটা দেখেন অরিজিনাল জাহাজের মাল স্যামসাং, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে, অনলি দশ হাজার টাকা। তারপর দেখেন ভাইয়া একশো আটানব্বই লিটারের সিঙ্গার, ঠিক আছে, এটা ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি সহ, মাত্র উনিশ।
উনিশ হাজার টাকা।
এটা দেখেন ভাইয়া স্যামসাং এর ইলেকট্রা, স্যামসাং এর ইলেকট্রা আড়াইশো লিটার, বুঝছেন? কয় লিটার ভাইয়া? আড়াইশো, ষাটটা টায়ার, এতটুকু হচ্ছে ডিপ, উপরটা হচ্ছে নর্মাল, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি কত ভাইয়া? মাত্র বাইশ হাজার টাকা। ধন্যবাদ আপনাকে। এটা দেখেন ভাইয়া সিঙ্গারের, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে ভাইয়া, আড়াইশো লিটার, তাও মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা। তারপরে আজাদ ভাই এটা দেখেন দুইশো আট লিটার সিঙ্গার, ঠিক আছে ভাইয়া, সাইড ডায়ার ডিপ, উপরে নর্মাল, ঠিক আছে ভাইয়া, মাত্র আপনার ব্লগের জন্য অনলি বিশ হাজার টাকা। ব্যাচেলার আছেন অথবা বউ বাচ্চা ফ্যামিলি ছোট, হ্যাঁ ওই দশ থেকে পনেরো কেজি মাছ মাংস রাখবেন তাদের জন্য, ঠিক আছে, একেবারে ইনটেক ব্র্যান্ড নতুন ফ্রিজ, তালা চাবি সহ আছে, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পকেট টকেট সবই আছে, ঠিক আছে ভাইয়া। এটা মাত্র অনলি আপনার ব্লগের জন্য তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ভাইয়া গ্রেড ব্যাগ আছে, বুঝে নিয়েন, A grade, B grade, C grade, এগুলো এ গ্রেডের মাল, তেরো হাজার পাঁচশো টাকা, কথা বুঝছেন? আরো কম দামে পাইলে এগুলো গ্রেড কমে যাবে। এটা একদম ফার্স্ট ক্লাস মাল, কোনো বেশ কম নাই, একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। ধন্যবাদ সবাইকে।
কালারটা এটা আছে না?
কালার ভাই লাল কালার আছে, চারটে আছে আমাদের কাছে, কথা বুঝছেন? ধন্যবাদ।
Daewoo made in Korea non frost fridge মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকায় ফ্রিজ,
ভালো করে দেখা রাখেন, মাত্র দশ হাজার টাকা, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি সহ, ঠিক আছে। এটা দেখেন ভাইয়া দুইশো আট লিটার সিঙ্গার ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া। মাত্র আপনার ব্লগের জন্য অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
এটা দেখেন ভাইয়া মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ফ্রিজ,
ধরেন দেখেন ভাইয়া হাফ ডিপ হাফ নর্মাল, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা। তারপর ভাই এটা দেখেন সিঙ্গারের দুশো উনত্রিশ লিটার, সিঙ্গার ব্র্যান্ডের দুশো উনত্রিশ লিটার, নিচে পুরোটাই ডিপ, উপরে হচ্ছে নর্মাল ভাইয়া। এটা একদম বাইশ হাজার টাকা পড়বে ভাইয়া, বাইশ হাজার, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি সহ একদম বাইশ হাজার টাকা, ঠিক আছে।
একদম বাইশ হাজার টাকায়,
তারপর দেখেন ভাইয়া সিঙ্গারের ফেস্টিভ্যাল একশো আটানব্বই লিটার, ঠিক আছে। এটা প্রাইস পড়বে ভাই মাত্র আপনার ব্লগের জন্য অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
অনলি আঠারো হাজার। কত? আঠারো হাজার,
আঠারো হাজার। এটা দেখেন ভাই উনিশ হাজার, Singer made in Thailand, original জাহাজের মাল। এটা দেখেন চেম্বারটা কিরকম ডালাই, এগুলো আজীবন গ্যারান্টি, চলাবেন না খালি, কথা বুঝছেন। সব একবারে ফ্রেশ কোয়ালিটি, জকজকে চকচকে, পকেট টকেট সব আছে। এটা একদম ফিক্সড প্রাইস ভাইয়া উনিশ হাজার টাকা, একদম উনিশ, ঠিক আছে। এগুলো দেখেন ভাইয়া দশ হাজার টাকা মাত্র, অনলি দশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
এগুলো ভাইয়া দেখাইছি আপনাকে আমি উনিশ হাজার, উনিশ হাজার, কথা বুঝছেন। তারপর এগুলো আছে বিশ হাজার টাকা, এটা এটা বিশ হাজার টাকা ভাইয়া।
এটা বিশ হাজার টাকা।
জি, আমাদের কাছে কিন্তু ফ্রিজের অভাব নাই, বুঝছেন।
লিটার কত পর্যন্ত পাওয়া যাবে?
লিটার পাবেন তো আপনি বর্তমানে সাড়ে তিনশো পর্যন্ত, দেড়শো থেকে শুরু সাড়ে তিনশো পর্যন্ত। বেশি বড়
মূলত অনেকগুলো ফ্রিজ আছে এখানে, এক একে কালেকশন দেখতে থাকেন, ঠিক আছে?
বাসি বাসি নেবেন ভাইয়া, নয় হাজার টাকা থেকে শুরু হবে, আপনার পঁচিশ হাজার টাকা শেষ হবে, ঠিক আছে। নয় থেকে পঁচিশ হাজারের মধ্যে আমাদের কাছে ফ্রিজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভাই এটা দেখেন, এটা ভাই আড়াইশো লিটার, আড়াইশো লিটার সিঙ্গারের মাল, কথা বুঝছেন, একেবারে ফ্রেশ কোয়ালিটি।
একটু ভিতরটা দেখেন ভিউয়ার্সদের, উপরে কিন্তু এলইডি লাইটিং।
হ্যাঁ, উপরটা ভাইয়া হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, ঠিক আছে। এটা ভাইয়া আপনার ব্লগের জন্য দাম পড়বে মাত্র কয় টাকা জানেন? যান মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকা, শোরুম থেকে অর্ধেক দামে, ঠিক আছে। দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, মাত্র কয় টাকা ভাই? অনলি বিশ হাজার টাকা, জান দিয়ে দিলাম। তারপর এটা দেখেন ভাইয়া সিঙ্গারের, ঠিক আছে ভাইয়া।
লিটার ক্যাপাসিটি কত?
উপর উপরে পার্ট হচ্ছে ডিপ, নিচের পার্ট হচ্ছে নর্মাল। লিটার ক্যাপাসিটি ভাইয়া হচ্ছে দুইশো একত্রিশ লিটার, গ্লাস ডোর, ঠিক আছে ভাইয়া। এটা মাত্র আপনার ব্লগের জন্য অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়,
একটা ওয়ালটনের মাল আছে, অকশন থেকে নিচ্ছি, কথা বুঝছেন ভাইয়া, এটা অকশন থেকে নিচ্ছি। এটা দেখেন হাফ ডিপ হাফ নর্মাল, ঠিক আছে। তো ভাইয়া এটার প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র, শুধুমাত্র আপনার ব্লগের জন্য মাত্র বাইশ হাজার টাকা, অনলি অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়। Front loading washing machine
Front loading washing machine Beko, Beko ব্র্যান্ডের, ঠিক আছে। Front loading washing machine Beko ব্র্যান্ডের, মাত্র আপনার ব্লগের জন্য অনলি কয় টাকা জানেন?
কত?
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়,
এটা দেখেন আজাদ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের ডিসপ্লে সহ ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং, মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার, তেরো হাজার, যার থেকে লাগে দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে।